নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে আমরা জানবো যে তুলসী কাঠ, তুলসী গাছ শুকিয়ে গেলে আপনি কি ফেলে দেন? আপনি ফেলে দিলে কত বড় ভুল করছেন সেটি আপনি জানতে পারবেন। কখনো ফেলবেন না, কারোর কথা বিশ্বাস করবেন না, শাস্ত্রের কথা শুনুন। ফেলে না দিয়ে কিভাবে আপনি ব্যবহার করলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। সুখ কানায় কানায় ভরে যাবে। আপনি আপনার যারা পূর্বপুরুষ তাদেরকেও আপনি উদ্ধার করতে পারবেন এবং উত্তরসূরি যারা তাদেরও জীবন সুন্দর করে যেতে পারবেন, আর নিজের জীবন তো আছেই। চলুন সে সম্পর্কে জানবো। তার আগে অনুরোধ করব করজোরে আপনাদের কাছে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, কেননা দেখুন শাস্ত্র মতে চলুন। বারবার বলছি যে সনাতনী, আমাদের যে সনাতনী ধর্ম, এই সনাতনী শাস্ত্রে কি মণিমুক্ত যে আছে, সোনার খাদান খাজানা। আপনাকে শুধু কি করতে হবে? উদ্ধার করতে হবে। একদম তথ্য তুলে দেবো আমরা কোথা থেকে, আমরা আমাদের শাস্ত্র থেকে, পুরাণ থেকে। সেই জন্যই বললাম যে প্রচুর শেয়ার করুন, জনমানসে ছড়িয়ে দিন। চোখের সামনে যখন দেখি না তুলসী মহারানী যখন শুকিয়ে গেছে তখন ফেলে দেন জলে, খুব কষ্ট হয়, জলে ফেলবেন না। দেখুন তুলসী মহারানী কে প্রথমেই আগে জানুন, তাকে বৃন্দা বলা হয়। আর বৃন্দাবন নাম কিন্তু প্রচুর মানে বৃন্দার, অর্থাৎ এই তুলসী গাছ আছে বলেই তার নাম বৃন্দাবন হয়েছে। বৃন্দা দেবী সেখানে অধিষ্ঠাত্রী বৃন্দাবনের। এই বৃন্দা দেবী আসলে হচ্ছেন মা লক্ষ্মীরই একটি রূপ, একটি অবতার। মা লক্ষ্মী অবতার নিয়েছিলেন লীলা করার জন্য, আমাদেরকে উদ্ধার করার জন্য। সজীব অবস্থায় তো আমাদেরকে উদ্ধার করে, আমাদের দেখভাল করে, যাতে এই তুলসী গাছ যেখানে থাকে সেখানে ভূত প্রেত আসে না, এই তুলসী গাছ যেখানে থাকে বাস্তুদোষ হয় না, এই তুলসী গাছ যেখানে থাকে সেখানে অক্সিজেনের লেভেল বাড়িয়ে দেয়। দেখবেন যখন একটু মাথাটা ঘোরা মতন হবে, গা গুলাবে, আপনি যে তুলসী মহারানীর কাছে যাবেন, যে ওখানে একটু বসবেন, ফ্রেশ এয়ার নেবেন, দেখবেন আপনার শরীর ঠিক হয়ে গেছে। একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা জানাচ্ছি। আবার তুলসী মহারানী আমরা তো সজীব অবস্থাতেও আমরা কি করি, সেবন করি। কিভাবে সেবন করি? আমরা নারায়ণকে প্রদান করি, নারায়ণের সমস্ত অবতারকে প্রদান করে আমরা সেটি গ্রহণ করি প্রসাদ হিসাবে এবং সেবন করি। জ্বর সর্দি কাশিতেও আপনারা জানেন যে ঔষধি রূপে ব্যবহার করা হয়। তুলসী মহারানীর কৃপা মাহাত্ম্য বলে শেষ করা যাবে না।
আবার যখন শুকিয়ে যায়, কেন শুকিয়ে যায়? আমাদেরকে উদ্ধার করার জন্য, আমাদের মঙ্গল করার জন্য। সমস্তই লীলা কিন্তু যাতে আমাদের ভালো হয়। তাই এই যে শুকিয়ে গেলে কি করবেন? একদম জলে ফেলবেন না, যে যা বলছে একদম শুনবেন না, তর্ক করুন তার সাথে, তাকে আপনি যুক্তি দিয়ে বলুন না আমি এইখানে দরকার হলে যেই রেফারেন্সগুলো দিচ্ছি সেগুলো দেখুন, অবশ্যই তার সাথে ফাইট করবেন। দেখুন, প্রথমেই বলবো যে যেই তথ্যগুলো প্রদান করছি, স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, অগস্ত্য সংহিতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরাণে, শিব পুরাণে আছে, বিভিন্ন পুরাণে, গরুড় পুরাণে, বিভিন্ন পুরাণে তুলসীর মাহাত্ম্য বর্ণনা করা আছে। তুলসী যেন আমার জীবন, এরকম একটা ব্যাপার। তুলসী ছাড়া কিন্তু আমাদের এক পাও চলবে না। দেখুন, প্রথমেই আমি বলি যে স্কন্দপুরাণ বলছে যে যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে পিতৃপুরুষরা, আপনার পূর্বপুরুষরা কি হয়, আশীর্বাদ দেন এবং আপনাকে আশীর্বাদ দেন, আপনার যে ইচ্ছা সেটা পূর্ণ হবে, আপনার মনোবাসনা পূর্ণ হবে যাতে তার আশীর্বাদ দেন। আপনি যদি এই তুলসী কাঠ যখন শুকিয়ে যাবে তখন সেটাকে চন্দন রূপে, চন্দনের মতন ঘষে যদি আপনি নারায়ণকে দেন, যদি আপনি রামজিকে দেন, যদি আপনি কৃষ্ণজিকে দেন, গোপালকে দেন, হরিচন্দন হয়ে যায়। দেখুন পুরাণে কি লেখা আছে, সেখানে লেখা আছে একটুখানি আপনি কি নেবেন, আপনি কুমকুম নেবেন, আর একটু আপনি কেশর নেবেন, আর দিয়ে ভালো করে ঘষবেন, ঘষে এই চন্দনটা হরিচন্দন হয়ে গেল। হরিচন্দন আপনি নারায়ণের যে কোনো অবতারকে দেবেন, শ্রী বিষ্ণু যে কোনো অবতারকে দেবেন, তাহলে আপনি এই জীবিত অবস্থায় নারায়ণের দর্শন পাবেন সাক্ষাৎ। কত বড় কথা! আর পৃথিবীতে এমন কেউ আছে যে নারায়ণের দর্শন পেতে চায় না? জীবিত অবস্থায় যে কোনোভাবে আপনি দর্শন পাবেন, হবেই আপনার উপলব্ধি। যদি আপনি একদম বিহবলতা নিয়ে, আপনি যদি ভাব নিয়ে, আবেগ নিয়ে, বিশ্বাস নিয়ে এটি করতে পারেন, ভক্তি নিয়ে, অবশ্যই আপনি পাবেন। বিশ্বাসে মেলায় বস্তু। অগস্ত্য সংহিতায় কি বলা আছে জানেন? যদি রামজির কপালে দেন অসীম কৃপা লাভ হয়, অসীম কৃপা, অসীম কৃপা। আর পদ্মপুরাণে কি লেখা আছে জানেন? যদি আপনি শ্রীকৃষ্ণকে এই হরিচন্দন দেন তাহলে শ্রেষ্ঠ বৈষ্ণব হয়ে উঠবেন আপনি। আর কে না চায় পৃথিবীতে বৈষ্ণব হতে? কেননা এটা এই সারা পৃথিবী রামময়, বিষ্ণুময়।
যখন কাশিতে কেউ মারা যায়, জানেন ভারতবর্ষের যে কাশী, বেনারস কাশী আপনারা জানেন, সেই কাশিতে যখন মারা যায় তারক মন্ত্র ভোলে বাবা কাল ভৈরব রূপে তাদের কানে দেয়। আর সেই তারক মন্ত্র কি বলুন তো? রাম নাম। সেই রাম নাম কিন্তু ভোলে বাবা দেন। তাই রামময় এই পৃথিবী, আপনি মানুন না মানুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাম নামেই সমস্ত কিছু লাভ। সেই ঘুরে ফিরে আপনাকে সেই রাম নামেই আসতে হবে, সে যেভাবেই আপনি আরাধনা করুন না কেন। আর মালা রূপে ধরুন, আপনি মালা রূপে কিভাবে আপনি কনঠী হিসাবে পড়লেন, বা লকেট রূপে পড়লেন, বা কানে ধারণ করলেন, বা আপনি মস্তকে মানে চুল জটা যদি থাকে জটায় ধারণ করতে পারেন, তাহলে কি হবে? আপনার অক্ষয় পুণ্য লাভ হবে। যখন কনঠী আমরা পড়ি না, কনঠী মানেই আমরা একটা ব্যান্ড হয়ে যাই। কিসের ব্যান্ড? আমরা শ্রী বিষ্ণুজির ভক্ত। আর কি আমাদের যে আমরা ভ্যাগাবন্ড না, আমরা রাস্তার কুকুরের মতো না। যখনই আমাদের গলায় এই তুলসীর মালা কেউ দেখতে পাবেন যমরাজ, তখন কি হবে? তিনি বলবেন না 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 না, এর মাথায় তিলক আছে আর গলায় কনঠী আছে, একে আমি ছুতে পারবো না। যমদূতদের তিনি পাঠাবেন না, বিষ্ণু দূত নিতে আসবেন। আরেকটি কথা বলি, তুলসী মহারানীকে যে সেবা করে যমরাজ তাকে দেখে ভয়ে থরথর করে কাঁপে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাহলে আপনি আবার 27 দানার একটি সুমেরণী বানাতে পারেন, মানে 108টার যে মালা আমরা জপমালা ব্যবহার করি সেটা 27 মালারও করা যায়। সর্বদা আপনার হাতের মধ্যেই রাখবেন। আপনি অবশ্যই কি করবেন, আপনাকে কি করতে হবে, আপনাকে শুদ্ধ সাত্ত্বিকতা বজায় রাখতে হবে। আপনি ধূপ রূপে ব্যবহার করতে পারেন। কিভাবে? পদ্মপুরাণে পরিষ্কার বলা আছে যে আপনি যদি ধূপ রূপে ব্যবহার করেন তাহলে 100টা গাভী দান করার, গাভী মানে গোমাতা, সবৎসা গাভী, তা আবার বেদলাক্ষণা গোমাতা, যদি আপনি দান করেন কোনো সুব্রাহ্মণকে, সেই যে ফল লাভ হয় এবং শতযজ্ঞ করার যে ফল লাভ হয়, একবার ভগবানকে ধূপ রূপে, এবার বলবেন কিভাবে ধূপ? দেখুন বাজারে গিলা ধূপ পাওয়া যায়, সেই গিলা ধূপ যে বলবেন মানে নরম ধূপ, তার মধ্যে কাঠি থাকে না, উইদাউট স্টিক, ওর মধ্যে ঢুকিয়ে দেবেন এই যে তুলসীর যে কাঠ, কাঁচা না কিন্তু শুকনো কাঠ, ঢুকিয়ে দিয়ে তারপরে ধূপ রূপে ব্যবহার করবেন। আচ্ছা, যদি আপনি প্রদীপেও এই সলতের মধ্যে পেঁচিয়ে আপনি যদি এটি ব্যবহার করেন, তাহলেও কিন্তু ভগবান খুবই আনন্দিত হন এবং আপনার স্পেশাল যদি কোনো মনোবাসনা থাকে সে মনোবাসনা পূর্ণ হয়। আবার উস্কে দেবেন যখন, এই যে যখন আমরা একটু সলতেটা উস্কে দিই, সেটাও এই তুলসীর কাঠ দিয়েই উস্কে দেবেন। নৈবদ্য যদি বানান, ভগবানের ভোগ রান্না করছেন, সেই সময় যদি আপনি পুরো যদি এই তুলসী কাঠ দিয়ে আপনি যদি নৈবেদ্য বানাতে পারেন আর হরিনাম সংকীর্তন করতে পারেন, হরিনাম করতে পারেন, পদ্মপুরাণে বলা হয়েছে যে একবারই যে আপনি ভগবানকে ভোগ প্রদান করছেন, ভগবান হাজার বছর পর্যন্ত তৃপ্তি লাভ করেন। তাই অবশ্যই এই সুযোগ কি নেবেন না? আপনারটা আপনি করে যান, আর কোনো ভক্ত কখন কি করবে না করবে। তাই অবশ্যই ভগবানকে আপনি নৈবদ্য বানানোর সময় আপনি এই যখন ভগবানকে দেবেন ভোগ, তার আগে নৈবদ্য বানানোর আগে তুলসী কাঠ দিয়ে আপনি কি করতে পারেন, এই ভোগ বানাতে পারেন। আরেকটি কথা বলে রাখি, যে কনঠী হিসাবে বলেছিলাম, কণ্ঠির আরেকটি মাহাত্ম্য দেখুন, যখন আমরা এই কনঠী ধারণ করি তখন আমরা যখন কোনো প্রসাদ ভক্ষণ করি, সেই প্রসাদ যখন আমাদের এই যে কণ্ঠের মধ্যে দিয়ে যাচ্ছে আর এই টাচ হয়ে থাকা এই যে আমাদের তুলসী মালা, সেটা হচ্ছে এক একটা কণাতে অশ্বমেধ যজ্ঞের ফল। আপনারা অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে জানেন, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। আর এই যে স্নান করার সময় তুলসীর যে যে মালা ছুঁয়ে জল পড়ছে আমাদের গায়ে, সারা গায়ে ছড়িয়ে যাচ্ছে, এটা বলছে সারা পৃথিবীতে যত তীর্থ আছে সেই তীর্থস্থানে স্নান করার সমান। দেখুন কি মাহাত্ম্য। দেখুন, যজ্ঞ করার সময় যদি আপনি এই তুলসীর কাঠ ব্যবহার করেন, পদ্মপুরাণে বলা হচ্ছে, তাহলে অগ্নিষ্ঠান যজ্ঞের ফল লাভ হয়। এই যে তিল আর চাল যত কণা আপনি দান করবেন তত আপনার এই যজ্ঞ অগ্নিষ্টোম যজ্ঞ হবে। চিতা, এবারে চিতার কথা বলি। কেউ মারা গেলে অবশ্যই সর্বদা সবাইকে অনুরোধ করব, আমার পরিবারের, এই পরিবারের যারা ভাই বোন, আমার মা বাবা ভাই বোন আমার যারা আছেন, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় পরিজন, এই পরিবার তো আমারই পরিবার, তাই না? আমাদের সবার পরিবার। এই পরিবারে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, তুলসী মহারানী শুকিয়ে গেলে না ফেলে রেখে দিন সুন্দর করে ছোটো ছোটো পিস করে। আর কেউ মারা গেলে সেটা পুরো ঘিয়ে ডুবিয়ে তার মাথার নিচে, যেখানে আমরা বালিশ মাথায় দিয়ে শুই, সেই নিচে পিছনের স্থানে একটি তুলসীর কাঠ দিয়ে দিন। শাস্ত্রে কি বলছে জানেন? পুরাণে কি বলছে জানেন? পদ্ম পুরাণে কি বলছে জানেন? যে কেউ যদি এই তুলসী কাঠ দ্বারা তার কারোর শবদেহ ওতে দেওয়া হয় এবং চিতা তার যদি জ্বালানো হয়, তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, তার আর পুনর্জন্ম হয় না এবং তাকে নিতে স্বয়ং বিষ্ণুদূত আসে, তাকে যমদূত এসে যাতনা দিতে পারে না। আর কি হয় বলুন তো, একটা কাঠও যদি দিতে পারেন তাহলে সমস্ত কাঠ এতটাই পূর্ণ পবিত্র হয়ে যাবে, সমস্ত কাঠই তুলসী কাঠের সমান হয়ে যাবে। অনেক দিতে পারলে তো খুবই ভালো, সোনায় সোহাগা। বাড়িতে বলে যান, জীবিত অবস্থায় বলে যান, আপনি মারা গেলে তুলসী কাঠ যেন কিচ্ছু এনো না বাবা, সবাইকে বলবেন কিচ্ছু এনো না, কিচ্ছু দিতে হবে না আমি মারা গেলে তোমরা সবাই একটা করে এসে একটা কাঠ আমার চিতাতে দিয়ে দিও। এবং অবশ্যই করা উচিত, প্রত্যেকে করবেন। আপনি যদি কারোর জীবিত অবস্থা যেভাবেই তার চলুক না কেন, তার আর পরলোকটা যদি সুন্দর করে দিতে পারেন এই একটি কাঠ দিয়ে, তাহলে ভগবানের আশীর্বাদ, শ্রীহরির আশীর্বাদ আপনি কি পাবেন না? অবশ্যই সর্বদা ভাববেন যে কারোর ভালো করলে সেটি ইউনিভার্স, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে ফিরিয়ে দেয়। তাই অবশ্যই করুন, অবশ্যই ভালো থাকবেন, আর ফেলে দেবেন না। অবশ্যই কি করবেন, কেউ ফেলে দিলে প্রোটেস্ট নিয়ে সংগ্রহ করে বাড়িতে নিয়ে রাখুন, আমরা তো তাই করি। আর কেউ যদি ফেলে দিতে চান তাও এত শোনার পর আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা সংগ্রহ করব। ভালো থাকবেন, হরি ওম।